নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে মধু খেয়ে একটু হালকা গরম জল খেয়ে নিলাম, তারপর চাটা বসিয়ে দিলাম। এখন চায়ের মধ্যে লবঙ্গ, দারচিনি, আদা, গোলমরিচও দিই, কিন্তু গোলমরিচটা আর আনা হয়নি এই ঘরে। গোলমরিচ দিয়ে অনেকক্ষণ ফোটায়, ভালো করে ফোটাতে হয়, যেটা আমরা মনে আছে করোনার সময় খুব খেয়েছি, প্রত্যেকের ঘরে ঘরে তখন এই কাড়া খাওয়া হয়েছে। তা যাই হোক, ওই সেই কাড়া বানানোর মতন করে এখন চাটা খাই, ভালো লাগে। মানে আদা থাকে তো, আর তারপর দারচিনি লবঙ্গের একটা ফ্লেভার বেশ খুব সুন্দর লাগে। চাটা আমরা বারান্দায় বসে খেলাম, বারান্দায় না হালকা হালকা রোদ আসছিল, বেশ ভালো লাগছিল। আর আমি কম্বলটা ঘুম থেকে উঠেই কিন্তু তুলি না, এর মধ্যে চা খাবো বলে। তারপরে দেখছি দুদিন ধরে ওখানে রোদ আসছে, আমরা চাটা বারান্দায় বসেই খাচ্ছি, খুব ভালো লাগছে, হালকা রোদটা গায়ে পড়ছিল। তারপর কম্বলটা ভাঁজ করে রেখে আজকে চাদরটা কাচবো, কারণ শুনছি আবার এর মধ্যেই নিম্নচাপ হবে। যখনই আমি শুনতে পাই বা নিউজে দেখতে পাই যে নিম্নচাপ হবে, তার আগের থেকে না যে কাচাকুচিগুলো প্ল্যান থাকে তো, যে রোজ তো আর মেশিনে সব দেওয়া যায় না, তার আগে কী বলতো, ওই নিম্নচাপের আগে আমি মোটা মোটা কাচাকুচি সব কমপ্লিট করে রাখি। নাই নিম্নচাপের সময় ঘরের পরা জামা কাপড়ই শুকাতে চায় না, মোটা জামা কাপড় তো দূরের কথা। এরপর গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। এখন না ওর বাবার গাঁদা ফুল আনতে পারে না, আর বাড়ির সামনে দিয়ে যে কখন যায় বুঝতেও পারি না। এ দেখো একটা জবা ফুল ফুটেছে, অল্প কয়েকটা সাদা ফুল ফুটেছিল। এবার আর আজকে টিফিনের ছেলেকে দেব হচ্ছে দেখো গাজর আর সিম ভাজা। আমি জানি ছেলে খেতে খেতে মানে খাওয়ার সময় নাক সিটকাবে, এর মধ্যে মটরশুঁটিও দিয়েছি। আর রাত্রে পালং শাকটা কেটে রেখেছিলাম, মিলেটটা তোর বাবা রাত্রে ভিজিয়ে রাখে। পালং বলেছিলাম শুধু পালং শাক দেবে, পালং শাক, ঘি আর নুন। সত্যি বলছি এটা আমার খেতে খুব ভালো লাগে। এক গাদা সবজি দিলে না আমার জিনিসটা আমি ভক্তি করে খেতে পাই না, কিন্তু এটা আমার খেতে খুব ভালো লাগে। এবার তারপরে দেখো এটাই আজকে ছেলেকে মিলেটের সাথেও খেতে দিলাম, আর এই ভাজাটাই রুটির সাথেও দেবো। ওই যে বললাম ছেলে খেতে গিয়ে আজকে নাক সিটকাবে, কারণ এরকম সিম বা গাজর ভাজা কোনো দিন দিইনি। তারপর ওর বাবাকে বলেছিলাম পুজোটা দিয়ে নাও, কারণ কালকে আমি স্নান করেছি অনেক বেলা হয়ে গেছিলো, সেই চুল যেন আমার রাত্রেও শুকাচ্ছিল না। আর আমার কানটা তো মানে ঢেকে রাখি শীতকালে, আরও চুল শুকাতে চায় না। ছেলের টিফিন রেডি করে দিলাম। দেখো ছেলের গাড়ি এসেছিলো, চলে গেল। এটা না একটা অভ্যাসও বলতে পারো, মানে এই যে স্কুলের গাড়ি দরজার সামনে আসলে, এখন তো বড় হয়ে গেছে, তবুও যেন সামনে দাঁড়াতে ভালো লাগে। দুটো কারণে দাঁড়াই, অভ্যাস তো হয়েছে, আর ও ঠিক মতন অনেক সময় দরজাটাও দেয় না, যে কারণে আর কি একটু এগিয়ে দেওয়া।
তারপর ছেলে চলে গেলে আমার রুটি দুটো করে নিলাম। মানে ও থাকাকালীন আমি রুটিটা করি না, কেন বলো তো, ওর টিফিনটা রেডি করি, ওকে একটু এগিয়ে দিই, তার ফলে আমার রুটি ঠান্ডা হয়ে যায়। আর আমি বলি না আমার রুটি ঠান্ডা রুটি ভাল লাগে না। কালকের একটু আলু চচ্চড়ি ছিল, আলু চচ্চড়ি নিলাম, গাজর সিম মটরশুঁটি ভাজাটা একটু নিলাম, আর একটু শশা, একটা শশা কেটে নিলাম। এখন আমাদের খাওয়া দাওয়া পুরো চেঞ্জ হয়ে গেছে। বলছি না, আমি ভাত না খেতে খেতে কিন্তু আমার ভাতের প্রতি কোনো নেশা বলে আগে যেমন ভাবতেই পারতাম না যে ভাত না খেয়ে কী করে থাকবো, আর এখন দেখো আমি কিন্তু ভাত ছাড়া দিব্যি আছি। ওই যে বললাম সপ্তাহে দুদিন কি তিন দিন ভাত খাচ্ছি। আজকেও যেমন ভাত খাবো না, আজকে এখন রুটিটা খেয়ে নিলাম সকালে, দুপুরে মিলেটটা খাবো। মাশরুম আনা আছে দুই তিন দিন, মাশরুমটা করা হচ্ছিল না, তা আজকে মাশরুমটা করব, আর মিলেটটা দুপুরবেলায় মাশরুম দিয়ে খেয়ে নেবো। আমি আগে ভাবতেই পারতাম না ভাত ছাড়া কি করে থাকবো, আর এখন দেখো দিব্যি কিন্তু ভাত ছাড়া আছি। ওই সপ্তাহে একদিন কি দুদিন ভাত খাচ্ছি, মানে ভালোই লাগছে জানো তো, ভাত ছাড়া ভালোই লাগছে এবং অভ্যাস হয়ে গেছে। ধরো মিলেটটা আমি কোনো দিন সকালে খাচ্ছি, কোনো দিন দুপুরে খাচ্ছি, আবার রাত্রিবেলা আবার রুটিই করছি এখন। ওর বাবার জন্য অল্প করে মিলেট ভিজিয়ে রাখে, ওর বাবা মিলেটটাই খাচ্ছে রাত্রে, কিন্তু আমি আর ছেলে রুটিই খাই। এবার আজকে যেমন মাশরুম আছে বলে আজকে আর কিছু করব না, নিরামিষ যেহেতু ডিমও ভাজবো না, কিন্তু অন্য দিন কী করি বলো তো, একটু বেগুন পোড়া করে নিই, ডিমের ঝুরি ভাজা করে নিই, ভালোই লাগে গরম গরম রুটির সাথে না দেখবে একদম বেগুন পোড়া, ডিমের ঝুরি ভাজা। এরপর ছেলের ঘরটায় বিছানাটা পরিষ্কার করে দিচ্ছি। ছেলের চাদরটা আজকে আর কাচবো না, কারণ একদিনে দুটো চাদর দিলে না মেশিনে মেশিনে আরও কয়েকটা চলে আসে, কিন্তু মেলার জায়গা হয় না, মানে একটু তো রোদে দিতে হয়, যে কারণে আমি চাদর একটাই দিই, দুটো চাদর খুব কম দিই, গরমকালে দিই, কারণ গরমকালে এমনিই ঘরে রাখলে শুকিয়ে যায়। কয়েকটা জামা কাপড় ছিল যেগুলো সকালের মানে হালকা রোদটা লেগেছিল, সেইগুলোকে তুলে ভাঁজ করে রেখে দিলাম। আর একটা প্যান্ট দেখছি ছেলের একটুখানি খুলে গেছে, তা ওটা এখন বসে বসে সুচ দিয়ে করে দিলাম সেলাই। যদিও ওই সেলাই থাকে না, এটা তো গ্রেজিং মেশিনের সেলাই থাকে না, তবুও করলাম। এরপর মাশরুমটা কেটে কুটে, মাশরুম বাছতেও সময় লাগে জানো তো। আমি টিভিতেই দেখেছিলাম একটা রান্নার প্রোগ্রামে আর কি, একজন শেফ বলেছিলেন মাশরুম ময়দা দিয়ে ওর খোসাটাকে ছাড়াতে হয়, ময়দা বা আটা, আমি আটা দিয়েই করি। খোসাটাকে ডলে ডলে ছাড়িয়ে তারপরে গরম জলে ধুয়ে তারপরে টুকরো করে কেটে করতে হয়। আমি আজকে করলাম জিরে, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর গোলমরিচ অল্প দিয়ে বাটা দিয়ে একদম শুকনো শুকনো ভাজা ভাজা করলাম। এটা কিন্তু খুব ভালো লাগে, ভাত বলো রুটি বলো, আমি তো মিলেট দিয়ে খাই, মিলেট দিয়েও খুব ভালো লাগে। এরপর ছিল কারেন্ট নেই, মেশিনে তো জামা কাপড় দিয়েছিলাম, দেওয়ার কিছুক্ষণ পর থেকে লোডশেডিং হয়ে গেল, মেশিনটা পজ করে রেখেছি। এবার বসে বসে কোনো কাজও নেই, কি করব।
তারপর না আমার হাতে যে নেল পালিশ পরেছিলাম অর্চির বিয়ের সময়, আর আমার হাতে নেল পালিশ পরতে একটুও ভালো লাগে না, কেন বলো তো, কাজ করি তো, ওই কেমন উঠে উঠে যায়, আর্ধেক থাকে নখে আর্ধেক থাকে না, আমার ওই হাতটা যেন খুব বিচ্ছিরি লাগে। ওই কারণে আমি নেল পালিশই পরি না। আর এমনি তো ছোটোবেলা থেকে আমার হাতে নেল পালিশ পরতে খুব একটা ভালো লাগে না, মানে খুব যে ভালো লাগে তা কিন্তু না। তারপর দেখো কারেন্ট আসলে কেচ মানে কাঁচা কমপ্লিট হলে সব মেলে দিলাম, দিয়ে আমিও স্নান করলাম। চুল ভেজাইনি কালকে, মানে রাত্রেও আমার চুল ভেজা ছিল, মাথার সামনেটা ভেজালাম। এরপর একটু বেরোবো, মানে কল্যাণীতেই আমার একটা শাড়ি পাওনা আছে, সেই শাড়িটা ফোন করেছিলাম। তা ওই দাদা বললেন যে দিদি আসুন, মনে হয় আছে, আমি ফোন করব আপনাকে। উনি না আর ফোন করেননি, এবার ব্যস্ত মানুষ তো। তা আমি ভাবলাম আজকে তো মাশরুমটা হয়ে গেছে, মিলেটটাও রান্নাই আছে, দুপুরে খাবো, পুজো ওর বাবা দিয়ে গেছে। তা আমি ঝটপট করে রেডি হয়ে বেরোলাম। আর এই ফ্ল্যাটটা দেখো, আমি আগের যখন মানে বাড়িটা ভাঙলো তখনও দেখিয়েছি, ফ্ল্যাটটা তৈরি হচ্ছিল তখনও আমার আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। এবার দেখো কতটা হয়ে গেছে, মানে থার্ড ফ্লোর অবধি হয়ে গেছে ছাদ দেওয়া। মানে বলে না যে দেখো দেখতে দেখতে চোখের সামনে একটা কিন্তু বিল্ডিং তৈরি হয়ে গেল, আমার ঘর থেকে একদম দু পা আর কি। তারপর টোটো করে চলে আসলাম। এটা হচ্ছে কল্যাণীতে সেন্ট্রাল পার্কের একটা মার্কেট। এই মার্কেটটার খোঁজ আমাকে দিয়েছিল সঙ্গীতা। আমি কিন্তু এই মার্কেটের খোঁজ জানতাম না, ওর সাথে ঘুরে ঘুরেই এখানে যে ভালো ভালো জিনিস পাওয়া যায় আমি জানতামই না, ওর সাথেই ঘুরে ঘুরে আমি জেনেছি। এই মার্কেটে দুটো দোকান আছে, একটা তো শাড়ির দোকান আমি মাঝে মাঝেই তোমাদের দেখাই, যেখান থেকে অর্চির বিয়ের কেনাকাটিও হয়েছিল। আর একটা এই যে সামনে পরিচ্ছদ, এক দিদি বসে। এবার ওই দিদির কাছে একটা ফ্রক দেওয়া আছে, তা একটু ভিড় বলে আর গেলাম না। আমি ভাবলাম আগে একটু শাড়ির দোকানটা ঘুরে যাই। এখানে একটা শাড়ি দেওয়া আছে, মানে একই রকম তিনটে শাড়ি বলা ছিল। এবার
হ্যাঁ,
যাক, তোমার কপাল ভালো।
কপাল ভালো না, পাবেন বলেছি তখন পাবেন।
হ্যাঁ, আজ না পাই দুদিন পরে ঠিকই পেতাম, এটা তো ঠিক।
হ্যাঁ, এটা পেতেন। এই দেখো শাড়ি কিন্তু বান্ডিল ধরার উপরে রয়েছেই।
হ্যাঁ, ববিতার খবর কি দাদা? আমার একটা ইচ্ছা ছিল মঙ্গলগিরি।
এই দেখো মঙ্গলগিরি আরেকটা প্যাটার্ন এসছে, এই পাটটা আগে ছিল না।
হুম,
এই ডিজাইনটা, এই লালটা যেটা বলছেন এইটা পাঁচশো টাকা, এইটা খুব চলেছে, যেরকম খুশি ব্যবহার করবে।
কয়েকটা সিল্ক টাঙানো ছিল আর কি। শাড়ির দোকানে আসলে তো পাগল হয়ে যাওয়ার মতন হই। শাড়িটা ডুয়াল টোন, আমি হাত দিয়ে শুধু দেখার জন্যে পুরো মাখন মনে হলো। আর এই দোকানে না মানে এত শাড়ি পাওয়া যায়, আর সব থেকে বড় কথা দাদার দামটা একদম ঠিক নেন, ঠিক নেন বলতে কমেই পাওয়া যায়। আর আমাদের তো এখন চেনা জানা হয়ে গেছে, একটু বাকিটাকিও থাকে, আর হচ্ছে একটু আবদারও করতে পারি, না দাদা দুশো টাকা কমান, তিনশো টাকা কমান, এই আবদারটাও করি। দুটো টিপের পাতা নিলাম, বিয়েবাড়িতে গিয়ে টিপের পাতা সব ফেলে এসছি। আর এই দিদির দোকানে আসলাম। দিদির দোকানে না মানে মেয়েদের জিনিসগুলো পাওয়া যায়, আর শাড়ি ভালো ভালো কালেকশান আছে। আমি পরে খোঁজ পেয়েছি এটা হচ্ছে তসর, একজন দেখছিলেন এক ভদ্রমহিলা তসরের উপরে ডাই করা। তা আমি একটু শাড়িটা দেখলাম, এত সুন্দর শাড়িটা। তা আমার ফ্রকটা আসেনি। আমি যখন আগস্ট মাসে গেছিলাম সঙ্গীতার সাথে, সাড়ে চারশো টাকা করে বাটিকের উনি ফ্রক টেলারকে দিয়ে বানিয়েছিলেন। এবার তার না আমি একটু ঝুলটা বেশি দিয়েছি, মানে বিয়াল্লিশ ছিল, আমি অর্ডার দিয়েছি ছেচল্লিশ হবে ঝুল, আর স্লিভলেস ছিল, আমি হাতা দিয়েছি। এবার ওনার টেলার সেই বারবার গন্ডগোল করছেন, দিদি এবার বলছে তোমারটা এবার ঠিক হয়েছে এসো। তা বললো যে দেখো দিয়ে যায়নি, কাল বা পরশু দেবে, তুমি কাল বা পরশু আসো। তা যাই হোক পেলাম না, তো হয়ে গেছে, বললো এবার তোমার তুমি যেরকম বলেছো সেরকমই হয়েছে। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা হচ্ছে তিনটে শাড়ি অর্ডার দেওয়া ছিল, তিনটে শাড়ির মধ্যে উনি দুটো দিতে পেরেছিলেন, আর একটা শাড়ি এই আমি পেলাম। ওই দিদির দোকানে গিয়ে দেখলাম আরও তো কাস্টমার ছিল, তারা এই জ্যাকেটগুলো দেখছিল। আবার একটু ফুলকারির কাজ ছিল, কাঁথা স্টিচের কাজ ছিল, সেগুলো অতটা ভাল লাগছিল না, কিন্তু এই প্রিন্টটা না আমার খুব ভাল লাগলো। এবার আমি দিদিকে বললাম তুমি এটা আমাকে লং করে দেবে, মানে ফ্রকের মতন, হাফ জ্যাকেট, সামনে দুটো বোতাম থাকবে। তা বললো ঠিক আছে। তা উনি জোর করলেন, বললেন তুমি এটা নিয়ে যাও, এটা দুশো কুড়ি টাকা নিল, বলছে তুমি নিয়ে যাও, বাড়িতে গিয়ে পরে দেখো, পরে কেমন লাগছে, ওটা তো আমি বানিয়ে দেবো, এটাও যদি ভালো লাগে তুমি দেখতে পারো। তা এনে দেখলাম খুব যে ভালো লাগছে তা না, আবার একেবারেও খারাপ লাগছে না। এবার দেখা যাক রাখি কি ফেরত দিই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।